আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করার পর তার ইবাদত করার সুযোগ পেয়েছি এবং তার হুকুম ও হাকাম মেনে চলার সুযোগ পেয়েছি এবং আমরা আমাদের আদর্শবান পদ্ধতি একটি অনুসরণ অনুকরণ পেয়েছি। তিনি হলেন আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক অগণিত অসংখ্য হাদিস রয়েছে। তার জীবনীগুলো যদি আমরা পড়ি, আমাদের জীবন, আমাদের জীবনযাপন করাটা অনেক সুন্দর হয়ে যাবে। আমাদের লাইফটা এমনভাবে দাঁড়িয়ে যাবে, সেটা মানুষ, আশেপাশে মানুষ সবাই আমাদেরকে সম্মান করবে। আল্লাহ রাসূলের মহাব্বতের সাথে আমাদের মহাব্বত জড়িত হয়ে যাবে। সেই তিনি বলেছেন, কুল আতিউল্লাহ আতিউর রাসূল, যে আমাকে মান্য করলো সে আল্লাহকে আল্লাহকে মান্য করিল। হ্যাঁ, বলেছেন, কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়াল্লাহু ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যে আমার নবীকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমার নবীকে মান্য করলো সে আমাকে মান্য করিল। তোমাদের সর্বোত্তম ওই ব্যক্তি খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, তোমাদের সর্বোত্তম যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমাদের মধ্যে তো নিয়াতটাই হলো সর্বশক্তিবান, কারণ নিয়াত এমন একটি পাওয়ারফুল, যেটা নিয়াত করে আকলিস বলেছেন, আকলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল, অল্প আমল করো, অল্প খাও, অল্পের ভিতরে তোমার বরকত রয়েছে, অল্পই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেছেন তোমরা যত কম খাবে তত তোমাদের হিসাবটা ততই সহজ হয়ে যাবে। তোমরা যত কম আল্লাহর অনুসরণ করবে, যত বেশি করবে, যত কম খাবে তত বেশি অনুসরণ করবে। যদি বেশি খাও তখন সেখান থেকে তোমরা খানা পিনার ভিতরে ঢুকে যাবে, তোমাদের আল্লাহর কথা স্মরণ থাকিবে না। এই জন্য যতটুকু সম্ভব আমল করার চেষ্টা করব, ভালো কাজের আদেশ করব, অসৎ অসৎ কাজকে নিষেধ করিব এবং আমাদের জীবনকে সুন্নতি অনুযায়ী আমরা জীবনযাপন করিব। সবাই ভালো থাকেন, আশা করি ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন হক্কানি রব্বানি আলেম হতে পারি, আপনাদের পাশে থাকতে পারি এবং যেন মৃত্যু ব্যক্তিদের যেন দোয়া করে দিতে পারি। কারণ প্রতিটা বাবা মার একটি আশা যে আমার আমার ছেলে হবে হক্কানি আলেম, হক্কানি দিনদার এবং মানুষকে দিনের দাওয়াত করিবে। আল্লাহ পাক সেটা যেন আমাকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।